ভাই লোক, আমার Sensitivity কপি করো, কারণ আমি জেনে গেছি দুইশো সেন্সিটিভিটির মধ্যে তোমরা কত Sensitivity রাখবা। ভাই লোক, এটা হচ্ছে তোমাদের খুশির সংবাদ, কারণ তোমাদের অনেকের রিকোয়েস্ট করে। তো তোমাদের চিন্তার কোনো কারণে এই ছয়টি Sensitivity থেকে তোমাদের সবগুলো আমি একে একে বলবো যে এটা কোনটার কোন কাজ। তো বেশি তোমাদের বোরিং ফিল করতাম না। আর ভাই লোক, তোমাদের এরকমই নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক বা Sensitivity ভিডিও এই চ্যানেলে আপলোড হয়। অ্যান্ড ভাই লোক, তোমরা নিজের ভাই মনে করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল নোটিফিকেশন অল দিয়ে দেবা, যাতে তোমাদের ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে যায় পৌঁছায় ভিডিওটা। সো বেশি কথা না কয়ে এখনই তোমাদের এরকম টিপস অ্যান্ড ট্রিক দিলাম যেগুলো তোমাদের ভাই এরকম লেভেলে হেডশট মারতে পারো, কোনো রিকোয়েল নো রিকোয়েল Sensitivity দিব তোমাকে এক কথায় যেটা। অ্যান্ড তোমরা বুঝতে পারবা যে দুশো Sensitivity থেকে তোমার জন্য কোনটা। সো একটু মুহূর্ত মিস করো না। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। ওকে ভাই লোক, প্রথমে তুমি সবগুলা জিরো দিবা, তারপর হচ্ছে ফ্রি ক্যামেরা বাটন।
দেখো জিরো দেওয়ার পর
ভাই লোক, এটা তোমরা ইগনোর করতে পারো, কারণ এটার সাথে হেডশটের কোনো রহস্যই নেই ভাই। যতই বলো ভাই এটা তোমরা বাড়ায় রাখো ভাই, অনেকেই বলে। তো এই কথাই এটার সাথে কোনো হেডশটের রহস্যই নেই। তার তারপর হচ্ছে স্নাইপার স্কোপ, তো এটা তোমরা কত রাখবে? স্নাইপার চালাও তাদের Sensitivity একটু ইজি লাগার দরকার, যেই কারণে তোমরা পঞ্চাশের মতো রাখতে পারো, তাহলে তোমরা স্নাইপারটা ইজি বিজি চালাতে পারবা।
যারা দেখো
যেমনটা দেখতেই পারতেছো। আরে ভাই ডিস্টার্ব, আচ্ছা যাই হোক, যেমনটা দেখবা এই জায়গার মধ্যে আমি মানে এই কত ফাস্টেস্ট এডাব্লিউএম চালাইতেছি, কারণ হচ্ছে তোমার আমার Sensitivity একটু হাই দেওয়া। এটা দুই আমি আমি স্কোপ করি, তারপর দেখাইতে পারবো তোমাদের, ঘুরায় দেখাইতেছি, দেখছো মানে কত ফাস্টলি চলতেছে। সো এটা হচ্ছে Sensitivity, যেমন ওই যে জেনারেলের মতো স্কোপ করলে মনে করো জেনারেলের মতো দেখো কত ফাস্টেড ঘুরবো, দুই তুমি বেশি দিয়ে রাখো। সো তোমরা এটা চল্লিশ পঞ্চাশের দিকে রাখবা। তারপর হচ্ছে দেখো ফোর এক্স স্কোপ, ভাই লোক ফোর এক্স স্কোপ যেহেতু আমাদের লংয়ের এনিমিকে ট্র্যাক দেওয়া তুলতে হয়, এই কারণে আমরা একশো আশির মতো রাখবো। যেমনটা এই জায়গায় আমাদের দেখতে পারতেছো অনেক ট্র্যাকের প্রয়োজন। সো মানে লং রেঞ্জে তো হালকা ড্র্যাগ দিলেও চলে, ঠিক আছে না? তাহলে দেখো কত হেডের মধ্যে যে এমটা উঠতেছে, অ্যান্ড শর্ট রেঞ্জে তো এটা তুমি মানে জুড়ে দেওয়া তোমাদের এমটা উঠবো না। সো এই কারণে একটু তুমি একটু কম দিবা, যেহেতু এটা ফোর এক্স স্কোপ লং রেঞ্জের জন্য। ওকে, তারপর হচ্ছে হচ্ছে তোমার টু এক্স স্কোপ, এটা তোমরা একদম ফুল দিবা, যেহেতু এটা অনেক Sensitivity দরকার। মিড রেঞ্জে একটা গান দেখো, যেমনটা দেখতে পারতেছো আমি অনেক জোরে ড্র্যাগ দেওয়া তুলতাছি, মানে প্রতিটি হেডও লাগতেছে জোরে ড্র্যাগ দেওয়ার ফলে, যেহেতু এটা মিড রেঞ্জে গান দেখতেছো, মানে স্কোপ কইরাই ফুল রেড নাম্বার উপর দিকে টান দিলে, কারণ এটা হচ্ছে মিড রেঞ্জের গান, এটা ফুল সেন্সি লাগবে, এটা বলেও লাগবে। তারপর হচ্ছে রেড ডট ভাই, এটা তোমরা ইগনোর করতে পারো, এটা সাথে ভাই হেডশটের কোনো রহস্য নাই।
কারণ এটার সাথে
দেখো তোমরা যদি এগুলো তোমরা নর্মালি সব কমায় দাও তাহলে তোমরা ড্র্যাকে খেলতে পারবা, মানে two S scope red dot এগুলো যদি তোমরা ফুল কমায় দাও তাহলে ড্র্যাকে খেলতে পারবা, কিন্তু স্কোপ করে তোমরা হেডশট মারতে পারবা না। সো এই কারণে তোমরা কিছু কিছু করে বাড়ায় নিবা, যেমনটা দেখতে পারতেছো। অ্যান্ড এখন আসি রেড ডটের বিষয়। রেড ডট হচ্ছে তোমার এমন একটা জিনিস, তোমার ইউএমপি কিংবা মানে যেইগুলোর মধ্যে ওয়ান এক্স স্কোপ, মানে ওইগুলোর মধ্যে শুধু রেড ডটটা কাজ করে। লাইক তোমার কোনো স্কোপ নাইকা, শুধু ওয়ান এক্স স্কোপ যেটা মানে এমই পানা, সো ওইটার মধ্যে হচ্ছে তোমার রেড ডটটা কাজ করে। যেমনটা ভাই লোক, আশা করি রেড ডটের বিষয়টা বুঝতে পারছো। আর আমার সাইডে নয় যাইলে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিবা ভাই, তোমার ভাই অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটা মানে। সো তোমরা যদি ড্র্যাগ সম্পর্কে কিংবা তোমাদের ফোন ল্যাগ যদি দেয় তাহলে অবশ্যই বলবো, আমি ওই সম্পর্কে একটা ভিডিও আনার ট্রাই করবো।
ওকে ভাই লোক, এখন তো রেড ডটের কাজটা বুঝতে পারলাম ভাই। অনেকে বলে ভাই রেড ডটের সাথে হেডশট মারার রহস্য, ভাই এইগুলা কিছুই না ভাই, এগুলো ফালতু কথা বাদ দাও। আচ্ছা যাই হোক, চিল প্যারা নাই। তো এখন হচ্ছে তোমরা জেনারেলটা তো কত রাখবে, যেটা হচ্ছে মূল। সো এটা তোমাদের এখন আমি দেখাই দিতেছি যে তোমরা জেনারেলটা কত রাখবা।
ভাই ওকে
এখন তোমাদের দিতেছি ভাই। ভাই লোক দেখো, তোমরা এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটা দেখতেছো জেনারেলের জন্য, এখন যদি তোমরা ভিডিওটা ইগনোর মানে স্কিপ করে দাও তাহলে কিন্তু ভাই হইলো না। সো তোমরা এখন মনোযোগ সহকারে মানে প্যান্টের চিপা থেকে হাতটা বাইর করে অবশ্যই একটা লাইক দিয়া মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। তো নিজের পাশে নিজে থাপ্পড় মেরে ভিডিওটা তোমাদের দেওয়া শুরু করি। ওকে ভাই লোক, প্রথমে তোমরা কী করবা জানো, দুইশো Sensitivity দিবা, একদম ফুল দুইশো। তোমাদের যেহেতু দুই জিবি তিন জিবি র্যাম, সো এই দুইশো দেওয়া যদি তোমাদের হেডশট না লাগে দেখবা প্রথমে প্রথম দেখবে হেডশট যদি লাগে তাহলে তো মাশাআল্লাহ, আর যদি তোমাদের হেডশট না লাগে মানে মাথার উপর দিয়ে মানে এরকম একটা সমস্যা বডির উপর দিয়ে দিতেছে গা, মানে বডিতে লাগতেছে ড্রাক উপরে না উঠে, তাহলে তুমি ডিপি ইউজ করতে পারো, ষোলো ডিপি ইউজ করবা, একটা জিনিস মাথায় রাখবা।
পনেরো থেকে
ওকে, তারপর যদি দেখো তোমাদের ডিপি মানে মাথার একদম উপর দেওয়া যাইতেছে গা, এরকম এরকম একটা সমস্যা, তাহলে তোমরা পাঁচ থেকে চারবার মানে কমাইবা আর কি, চার পাঁচ কমাইবা মানে পঁচানব্বই, তারপর দেখবা ঠিকঠাকই হেডশট লাগতেছে। যদি তাও না লাগে তাহলে বাড়ায় কমায় দেখতে পারো। ওকে, তো এখন হচ্ছে যারা চার জিবি র্যাম তারা কত রাখবো, তাদের জন্য ভাই আমার কাছে একটা ফিক্সড একটা Sensitivity আছে যেটা আমার ফোনেও কাজ করে। তো ভাই সবার ডিভাইস তো আর এক না, দেখো তোমরা রাখবো হচ্ছে চার জিবি র্যামের জন্য শুধু আশি দিয়ে খেলার ট্রাই করবে। আশি দিয়ে খেললে দেখো দু একটা ক্লিপও দেখো, আমার মানে নিজস্ব আশি একশো আশি দিয়ে খেলি, সো এই দু একটা ক্লিপ দেখো তোমরা।
Love was a gray, and we fell in too deep.
তাহলে দেখতে তো পারতেছো মোটামুটি ভয়ঙ্কর লেভেলের। আর এখানে তো দেখতে পারতেছো ভালো হেডশট লাগতেছে। ওকে, এখন যাদের বললো ছয় জিবি র্যাম তারা তোমরা কত রাখবা? দেখো আমার একটা ভালো টিমমেটের আমি সাহায্য নিচ্ছি, তারা হচ্ছে ছয় জিবি র্যাম, সে প্রথমে রাখছে হচ্ছে একশো সত্তরের মতো রাখছে, তারপর তোমার তার মানে তোমাদের ডিভাইস আর তার ডিভাইস তো একটা হইতো না, তো এই জন্য তোমাদের জন্য আবারও দিতেছি। তো তোমরা প্রথমে সত্তরের দিকে দিবা, একশো সত্তরের দিকে দিবা, তারপর যদি দেখো বডির মধ্যে লেগে গেছে তাহলে আবার একটু বাড়াইতে পারো, লাইক তুমি আটাত্তর মানে একশো আটাত্তর এরকম দিতে পারো, মানে এরকম একটু একটু বাড়ায় দেখবা, ঠিক আছে। মানে তার আমি সাহায্য নিয়েছি কারণ সে অনেক ভালো খেলে, ঠিক আছে। তো তোমাদের জন্য দেখো যদি তোমাদের একদম বডি লাগে তাহলে তোমরা বেশি না আটাত্তর বাড়াইবা। সো তারপর যদি না লাগে তাহলে তোমরা একটু বাড়ায় কমায় দেখতে পারো, মানে এই পাঁচ পাঁচ দুই দুই করে বাড়াইবা। ওকে, ওকে ভাই লোক, এখন যাতে এইট জিবি র্যাম তারা তোমরা কত রাখবে তাদের জানাইতেছি অবশ্যই। কিন্তু তোমরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই ভাই, কি করতেছো, নিজের ছোটো ভাই মনে করো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এখন হচ্ছে তোমরা দেখো যে গরম পড়ছে ভাই, ফোন অতিরিক্ত গরম হয়ে যায়। তোমরা যদি চাও তাহলে এই জিনিসটা আমি মানে নিয়ে আসার ট্রাই করবো। অ্যান্ড এখন দেখো যাদের এইট জিবি র্যাম, তো তোমাদের বেশি বোরিং ফিল করাইতাম না।
প্রথমেই হচ্ছে দিবা হচ্ছে একশো ষাট এরকম দিবা, একশো ষাট দিবা, দাঁড়াও হইতেছে না ভাই, হ্যাঁ একশো ষাট দেওয়ার পর দেখবা যদি তোমাদের হেডশট লাগে তাহলে তো ভাই মারাত্মক হইব, কিংবা একশো চল্লিশ দিবা, তারপর আস্তে আস্তে বাড়াইবা, বুঝছো? মানে এটাই হচ্ছে নিয়ম এখন সেনসিটিভিটি পারফেক্ট বাড়ি করার। সো আস্তে আস্তে বাড়াইবা। দেখো আমার এত ভালো লাগতেছে না, তো তার কারণে আমি কিছু বাড়াই, আমি দেখো হালকা কিছু বাড়াইতে হইব, লাইক পঞ্চাশের দিকে বাড়াই, হ্যাঁ পঞ্চাশ। তারপর যদি দেখো হেডশট লাগে তাহলে তো তোমার সেনসিটিভিটি হয়েই গেলো। সো এইভাবে বাড়ায় বাড়ায় কমায় দেখবা। আর ভাই লোক, এখন হচ্ছে যাদের অনেক হাই এন্ড ডিভাইস মানে বারো জিবি র্যাম, তারা হচ্ছে তোমরা একশোর মতো রাখবা, তারপর আস্তে আস্তে আবার বাড়াইবা, মানে এভাবে বাড়াইবা বাড়াইবা যতক্ষণ হেডশট না লাগে, এবং বেশি রিকোয়েল দিলে কমাইবা, মানে এইভাবেই তোমাদের সেনসিটিভিটি পারফেক্ট বাইর করতে হবে। আর ভাই লোক, এখন যদি তোমরা বলো পয়েন্টের স্পিডটা তোমাদের দেওয়া দিতেছি, আচ্ছা আমি নিজেতেই তোমাদের পয়েন্টের স্পিডটা দিয়ে দিতেছি। আর এই ছিল আজকে ভিডিও, তো কেমন হয়েছে এটা অবশ্যই জানিতে বলবা না, তো নিজের যত্ন নিবা। আসসালামু আলাইকুম। পয়েন্টের স্পিডটা তোমরা এনজয় করো, ঠিক আছে? আমি যত দিতেছি অত দিয়ে রাখো।